পিআর পদ্ধতিতে নির্বাচন ব্যবস্থা। আসুন আমরা জেনে নেই পিআর পদ্ধতিটা আসলে কি। প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, অর্থাৎ সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থা, যে ব্যবস্থাটা বিশ্বের 91টা দেশে প্রচলিত আছে। আমাদের পাশের রাষ্ট্র নেপাল এবং শ্রীলঙ্কাতে পিআর পদ্ধতি নির্বাচন ব্যবস্থা আছে। তবে এক এক দেশের পিআর পদ্ধতি নির্বাচন ব্যবস্থা এক এক রকম। আমাদের সংবিধান সংস্কার কমিশন দ্বিকক্ষ বিশিষ্ট জাতীয় সংসদ প্রতিষ্ঠার সুপারিশ করেছে, যেখানে নিম্নকক্ষে 400 আসন, যা বর্তমান প্রচলিত পদ্ধতিতে নির্বাচিত হবে। 100 আসন নারী আসন যেটা, এটাও একই সিস্টেমে হবে। আর উচ্চকক্ষ যে 100 আসন থাকবে সেটা পিআর পদ্ধতিতে নির্বাচন করার জন্য অনুরোধ জানানো হয়েছে। পিআর পদ্ধতিতে ব্যক্তিগত পরিচিতির কোনো মূল্যায়ন নাই। এখানে ব্যক্তিকে প্রাধান্য দেওয়া হয় না, ভোট পাবে শুধু দল, অর্থাৎ মার্কা। যেমন দাঁড়িপাল্লা, জামাত হইলে যেমন দাঁড়িপাল্লা, আওয়ামী লীগ হইলে নৌকা, বিএনপি হইলে ধানের শীষ, এরকম, অর্থাৎ প্রতীক। জাতীয় নাগরিক পার্টি যদি সারা দেশে এক জায়গাতে নির্বাচন করে একটা আসনে জয়ী হয়ে আসতে পারবে না, ছোট ছোট যে দলগুলির কথা বলছি, একটা আসনে নির্বাচন করে সম্পূর্ণভাবে একটা আসন নিয়ে সে সংসদে আসতে পারবে না। সেক্ষেত্রে পিআর পদ্ধতি থাকলে তাদের জন্য সুবিধা হইল, তারা ইচ্ছা করলে সারা দেশে যে ভোট পাবে আনুপাতিক হারে, সেখানে যদি 1% হয়, ধরুন 1% হয়েছে, সে 1%-এর জন্য সে সংসদে 5টি আসন পাবে, যদি ভুল না হয় আর কি। আর যদি 2% পায় সেক্ষেত্রে 10টা পাবে, এই হিসাব আর কি। এখানে এটা বিএনপি মানতে চাচ্ছে না।
বড় যে দলগুলো রাঘব বোয়াল, মানে যারা সংসদের সংখ্যাগরিষ্ঠ আসন ইতিপূর্বে পাইছে, এরা এটাতে রাজি হয় না। কেন হয় না সে বিষয়টিও কথা বলি। এককভাবে একটা সরকার গঠন কইরা একক সিদ্ধান্তগুলো বাস্তবায়ন করতে গেলে সেক্ষেত্রে তাদের নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাগবে। সেক্ষেত্রে মার্কা অনেকটা ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। কেননা দেখা গেল যে একই এলাকায়, একটি এলাকায় আপনার ওই জামাতের যে ভোট আছে প্রায় সমসাময়িক ভোট আছে অথবা কিছু বেশি আছে বিএনপির। যেমন ধরেন একটা আসনে বিএনপি পাইল 1 লাখ, জামাত পাইল 1,00,100। সেই ক্ষেত্রে সেখানে জামাত কিন্তু পাশ করে আসছে। এখন বিএনপির যে 1 লাখ ভোট আছে সে ভোটটা কোনো কাজে লাগবে না কি প্রচলিত পদ্ধতিতে। আর যদি পিআর পদ্ধতিতে হয় ওই 1 লাখ ভোট কিন্তু তাদের কাজ আসবে, ওই 1 লাখ ভোট তার কাউন্টডাউনে জমা হবে। যার কারণে বিএনপি অর্থাৎ বড় যে দলগুলি আছে সেগুলি পিআর পদ্ধতিকে পছন্দ করতেছে না। বর্তমান আমাদের যে নির্বাচন ব্যবস্থা আছে সে নির্বাচন ব্যবস্থা নামটা হইতেছে ফার্স্ট বেস্ট the post. এই পদ্ধতিতে আমাদের নির্বাচন চলমান। এগুলি এটা নির্বাচনী ভাষা আর কি, এটা বোঝাবার মতো বা বোঝার মতো তেমন কিছু নাই, কারণ সবাই এগুলো নিয়ে বোঝে।